বড়দিন উপলক্ষে কৃষ্ণনগরে চলছে বড়দিনের মেলা। চব্বিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলতে থাকবে। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর আমি কৃষ্ণনগর চার্চে যাই। তো এবছর যেয়ে দেখি যে এখানে বড় মেলা হচ্ছে। কৃষ্ণনগর চার্চে যেতে মেন রাস্তার একদম অপোজিট সাইডেই কিন্তু এই মেলাটা বসেছে। অনেকটা জায়গা জুড়ে অনেক বড় একটা মেলা। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি সাজানো, অনেক কিছুই কিন্তু বাকি রয়েছে। মেলার প্রথমেই ছিল খাবারের দোকান, হরেক মালের দোকান, অনেক কসমেটিক, বাচ্চাদের জন্য খেলনা, আরও অনেক কিছু। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে মেলাটা দেখাই।
মাত্র পঞ্চাশ টাকায়।
মেলার ফার্স্ট দিন তাই একটু কম ভিড় ছিল, আর আমি যেহেতু দুপুর টাইমটা গেছিলাম সেহেতু একদমই ভিড় ছিল না। তবে আমার ফাঁকায় ফাঁকায় বেশ ভালো লাগে, চারদিকটা বেশ ঘুরে ঘুরে দেখা যায়। আর এত জিনিস মেলায় গেলেই শুধু আমার কিনতে ইচ্ছা করে, মানে যা দেখি আমার তাই পছন্দ হয়ে যায়, তাই মানে আমার যদি নাও লাগে তাও মন চায় যে আমি এটা কিনি। এই জন্য আমার মেলায় খুব ভালোই লাগছিল, যেহেতু পুরো মেলাটা ফাঁকাই ছিল, আমি একা একা ছিলাম, তো বেশ দেখে দেখে আমি কিনতে পারছিলাম। ভিড় হলে বেশি দেখে কেনা যায় না। এরপরে একটু খিদে পেয়ে গেছিলো, তারপরে সেই কাঁচরাপাড়ার স্পেশাল নিরামিষ ঘুগনিটা খেলাম। ঘুগনিটা এত টেস্টি যে কি বলবো তোমাদের। আমার ঘুগনি অতটা ভালো লাগে না, কিন্তু এই ঘুগনিটা এত টেস্টি, মানে এটা খেয়ে মনেই হচ্ছে না যে এটা পুরো নিরামিষ। সো আমার তো এই নিরামিষ ঘুগনি অনেক ভালো লেগেছে। তো তোমরা কে কে এই নিরামিষ ঘুগনি খেয়েছো আর তোমাদের কেমন লাগে এই নিরামিষ ঘুগনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এরপরে চলে গেলাম আচারের দোকান, আর এখানে অনেক পাঁপড় আর ক্যান্ডিও রয়েছে। আমার এত ভালো লাগে এই দোকানটা, তো এখান থেকেও কিছু কেনাকাটি করলাম। মানে এত আচার, মানে কোনটা রেখে কোনটা নেব, আর এত ক্যান্ডি, আমার খুব ভালো লাগে এই ক্যান্ডিগুলো খেতে।
নিজের হাতে টাটকা টাটকা গরম গরম। আসুন সবাই মিলে খেয়ে দেখুন দুর্দান্ত টেস্টি আর দুর্দান্ত মুখরোচক গরম গরম টাটকা টাটকা সহদেবের স্পেশাল ঘুগনি। যে খায় তার ভালো লাগে।
এরপরে গেলাম একটা দোকানে যেখানে অনেক ধরনের মাছ ভাজা ছিল। মাছের দোকানটার নাম ছিল হাউমাউ খাও মাছ ভাজার গন্ধ পাও। বেশ ফানি লাগলো আমার দোকানটা। আর আমার এই মেলার মাছ ভাজা খেতে এত ভালো লাগে যে কি বলবো। বেশিরভাগ মেলাতে কিন্তু এই মাছের আইটেমটা পাওয়া যায় না, তো এখানে মাছের আইটেম ছিল, ভাবলাম কি একটু ট্রাই করি। বাট এখানকার মাছের এত দাম, তবুও কি আর করা, শীতকালে কিন্তু মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। আমি নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, তো ভাবলাম যে সব জায়গায় তো ফিশ কাটলেটই খাই, আজকে একটু ফিশ ফিঙ্গারটাই খাই। ফিশ ফিঙ্গারটা আমার কাছে মোটামুটি লেগেছিলো, অতটা ভালো ছিল না, বাট দামটা প্রচণ্ড বেশি ছিল।
ফিশ ফিঙ্গার খাওয়া হয়ে গেলে আবার চার্চের দিকে গেলাম, কারণ কি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। অন্য একদিন এসে তোমাদের মেলাটা ভালো করে ঘুরে দেখাবো। চার্চের দেখো চারপাশে লাইট জ্বালিয়ে দিয়েছে, আর এত ভিড় যে কি বলবো। ফার্স্টে ভিড় ছিল না অতটা, কিন্তু যতটা সন্ধ্যা বাড়ছে তত আরও বেশি মানুষ হচ্ছে। মানে কলকাতায় কি ভিড়, কৃষ্ণনগরেই এত ভিড়। চার্চটা বেশ বড় ছিল আর অনেকটা এলাকা জুড়ে এই চার্চটা তৈরি করা হয়েছে। তো চার্চের ফুল ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিও। আর ডেসক্রিপশন বক্সে তো আমি লিঙ্ক দিয়েই রাখবো, তোমরা প্লিজ একটু চেক করে নিও। চার্চে ঘোরার পর আবার মেলাতে চলে আসলাম। দেখো মেলায় কত ফুচকার দোকান বসেছে, বাট আমার একদমই ভালো লাগে না ইন্ডিয়ান ফুচকা। ওই চাটনি ফুচকা আর দই ফুচকা একটু মোটামুটি ভালো লাগে, তো আজকে একটু চাটনি ফুচকা খেলাম। এই চাটনি ফুচকা আমার এতটাই ভালো লাগে যে যখন আমি জল ফুচকা খাই তখন আমি ওয়েট করতে থাকি যে কখন আমার জল ফুচকা খাওয়া শেষ হবে আর কখন আমি একটা স্পেশাল চাটনি ফুচকা পাবো। তো একটা চাটনি ফুচকাই স্বাভাবিকভাবে সবাই দেয়, বাট আমি দোকানদারকে একটু রিকোয়েস্ট করি যাতে কাকু আমাকে আর একটা চাটনি ফুচকা দেয়। তো আমার মতন তোমরাও কারা এরকম স্পেশাল ফুচকা আর একটা চেয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, এখানকার চাটনি ফুচকাটাও কিন্তু দারুণ ছিল। এরপরে আবার মেলার ভেতরে চলে আসলাম। দেখো কত ভিড়, মানে চারদিকে শুধু মানুষ আর মানুষ। আর যত রাত বাড়ছে তত মেলাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, চারদিকে লাইটিং টাইটিং মানে অনেক সুন্দর লাগছে। তো মেলায় যদি আসো তাহলে রাত্রেই আসবে, কিন্তু রাত্রে আসলে একটা সমস্যা কি, এত ভিড় ধাক্কা এই আর কি, তখন আর কিছু কেনাকাটিও করা যায় না, বাট লাইটিংটা দেখা যায় এটাই আর কি। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.